বলবো আমি হা ওথা দৌড়ে গেছি, এই কুকুলা মুচি না চাইছি অত দূর যাচ্ছি আর মোড় তো তো এইখানটা এটা শহর, এটা অত দূর যাচ্ছি দৌড়ে আর আসছি।
হুম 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 বাপরে,
তোর বাপ তখন বলো ছিল না, আর বাইকে গেলে তা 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 রুনা তা খেন তা কিনে তা কিনা গা রুনা তা কিনা গা রুনা তা কিনা গা তা খেতে তা খেন তা খেন ওই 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 মোড়ামুড়ি তেনে তা খেতে তা কেনে তা খেতে গেড়ে ধাক গেড়ে গেড়ে দা গেড়ে গেড়ে দা খেতে তা খেতে গেড়ে গেড়ে দা ই নাচছে বাবা নাচছে দা গেড়ে গেড়ে দা দা গেড়ে গেড়ে দা খেতে খেতে তা তেনে নে তেনে নে তেনে তা রু খেতা তা তেনে নে তেনে নে নে তা রু খেতা তা তেনে নে তেনে না খেতে।
হুম। নমস্কার, আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো দিন দিন শিল্পীর খোঁজ শিল্পীর খোঁজ করতে করতে চলে এসেছি আজ বিখ্যাত জায়গায়। একটা বিখ্যাত জায়গার বলতে হেসলা। হেসলা নামটা এক কথায় উম সবাই জানেন। তো হেসলাই বিখ্যাত বায়েন, বিখ্যাত বায়েন রামদা এবং গৌরাঙ্গদা দুজনকে অবশ্য অনেক শিল্পীই জানেন, যারা হয়তো নতুন নতুন উঠে আসছে হয়তো নাই জানেন। তো যাই হোক, এখন যে গল্পটা আসছে তো সেই গল্পটা এইটুকু শুনবেন যে কিছু পুরানো পুরানো দিনের কথা। আজকে হেসলাতে এসেছি বিখ্যাত ছৌ নৃত্যের বায়েন ওস্তাদ রাম রামচরণ কালিন্দী এবং গৌরাঙ্গ কালিন্দী দুজনের বাবার কাছে এসেছি। ওনারা তো মার্কেটে চলে বলছি। তো বর্তমান ছজগতে সূর্যাহাড়ি মানে উনি ছিলেন, তবে বর্তমান ছজগতে নিপেন্দার দলে রামদা কাজ করে, আর আমাদের গৌরাঙ্গদা ধনঞ্জয় মাহাতো দলে কাজ করে। তো আসুন আজকে ওনার বাবা, ওনার বাবা বিখ্যাত ছৌ নৃত্যের বায়েন খান্দু কালিন্দী, খান্দু কালিন্দী ওনার কাছে এসেছি আর কাকার কাছে এসেছি। তো মন ভরে কথা বলবো আর কাকার কাছে থেকে মন ভরে কথা আজকে ইয়ে করব। এই দেখুন, এই লোকগুলার কে পাওয়াটাও অত সোজা নাই, মানে এই লোকগুলাকে সময় মতো পাওয়াটা সব মানে সেরকম টাইম আর কি পাওয়াটা। আমরা তো চারিদিকে তো ঘুরিয়ে বলছি, তবে কাকাকে পাওয়া কখন কোথায় থাকে। তো আসুন, তার আগে একটু শিল্পী বরণ করিনি, তারপরে আপনাদেরকে সারাংশ ইহা করছি। তো আসুন প্রথমে শিল্পীকে বরণ করিনি, তারপরে সারাংশ গল্প হচ্ছে। কাকা ভালো আছেন না?
ভালো আছে বল।
কাকিমা ভালো আছেন?
তো আসুন, ইনি হচ্ছেন বিখ্যাত বায়েন রামদা এবং গৌরাঙ্গদার বাবা খান্দু কালিন্দি, আর উনি হচ্ছেন রামদা এবং গৌরাঙ্গদার মা, কি বললেন নামটা?
জাগরি।
জাগরি কালিন্দি।
আরেকজন আছে আমার বেটা গো, তিনটা বেটা ও সাইন্তা জাঞ্জেল সাইন্তা
আচ্ছা, তো ওনার সম্বন্ধে আমার অত অবশ্য জানকারি নেই।
চূড়ান্ত লোক বটে উনি।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে সীতাশরণ।
সীতা সীতা শরণ কালিন্দি।
সীতাশরণ কালিন্দী। হ্যাঁ, শরণ শরণ।
আচ্ছা, তো সীতা শরণ।
হ্যাঁ
তো যাই হোক, উম রামদারা তিন ভাই, ওইটা আমার ওই দাদার সম্বন্ধে তো আমার জ্ঞান নাই, মানে ওই দাদার সাথে আমার অত পরিচয় নাই। তো উনিও বিখ্যাত সাইনা বাদক বটেন, তো সীতা সরেন কালিন্দি, তো উনিও উম যাই হোক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, উনিও বিখ্যাত সাইনা বাদক।
হ্যাঁ, ও বহুত বহুদূর গেছে বাবা, বহুদূর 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 গেছে উনি।
তো আসুন কাকার সাথে দু কথা করিলি, তারপরে অনেক কিছু। তো কাকা নমস্কার, কাকিমা নমস্কার, ভালো আছেন না?
আমার ভালো ভালো আছে বাবা।
আপনার দেখুন, যে কোনো যে কোনো মানে জিনিস দেখতে দেখতে কিছু জিনিস বোঝা যায়। যদি একটা গাছ যদি মানে ফুলে ফালে ভর্তি আছে না, তাহলে বোঝা যায় যে গাছটাকে দেখভালের লোক আছে, হ্যাঁ, ওটাকে জল দেওয়ার লোক আছে।
ঠিক, নিশ্চয় নিশ্চয়, সে তো ঠিক কথা,
ওইখানে মানে মানে তোমাদের স্মাইল দেখে, তোমাদের স্মাইল দেখে বোঝা যাচ্ছে যে ভালো আছে। তো বলছি কি, আজকে তোমার সাথে গল্প হবে, সেগুলা বহুত পুরানো পুরানো গল্প হবে।
ঠিকই আছে বাবা। হম, পুরানো পুরানো গল্প হবে।
বলছি এই ছজগতে কত কত ছোট থেকে এসেছিলেন?
তো শোনো বাবা, তবে আমার একটা হিস্ট্রি,
হুম
আমাকে কিন্তু জেঠা মাই আর জেঠি মায়ে, জেঠা বাবা আর জেঠি মায়ে আমাকে মানুষ করেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
দশ মাস যখন আমার জন্ম হয় তখন আমার মা কিন্তু মরে যায়।
হুম, দশ মাস পরেই?
হ্যাঁ, মরে যায়, তখন এই আর আমাকে মানুষ করেছে।
বাহ। আচ্ছা, জেঠা বাবার একটু নামটা উল্লেখ করুন।
যে জেঠা বাবার নাম ছিল বাণীরাম ওস্তাদ, নাম করা লোক, চূড়ান্ত লোক, ও কুইলামুচির বায়ন, মূল বায়ন।
বাণীরাম ওস্তাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ কুইলামুচি।
হ্যাঁ হ্যাঁ, কুইলামুচির হইলো বায়ন হইল, ওরা কিন্তু ওর নিজের বাজনা বড় জেঠার গায়ে লাইট ছিল ওরা তিন চার তো দুধ খাই মানুষ হয়েছে ছিল।
তারপর? হুম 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 হুম
আর ছিল মাজরা জেঠা, ওদেরও গায়ে লাইতো, ওরাও খাইছি দুধ।
হুম হুম মানে গায়ে দুধ খায় মানুষ হয়েছে।
হ্যাঁ, গা দুধ খাই মোটামুটি বারো চোদ্দ বছর দুধ খাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে বাবা লেখাপড়া করতে লাগলি, টুকু টুকু করলি, তো টুকু করতে নাই হলেও ওটুকু গান বাজনা দিয়ে চলে গেলি।
হুম হুম
তো চলে গেলি তো ঠাকুরকে ভাই ভালোই হলো, সবাই জানে, নাই বলে জানে, নাই বলে নাই, গোটা ডিস্ট্রিক্ট জানে আমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বাবা,
আচ্ছা, গান বাজনাটা যখন গান লাইন গান বাজানার লাইনে চলে গেলেন, তখন মানে কেউ শিক্ষাগুরু সেরকম ছিল?
হুম, শিক্ষা দিল কে? কে দিল? আমার বাবা, ওই জেঠা বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওনার কাছে আমি বায়না শিখেছি, ওনার কাছে বায়না শিখেছি।
ওনার কাছেই শিখেছেন। হ্যাঁ।
আর একটা কাশীনাথ যোগী ছিল, ও ওনার কাছে আমি শিখেছি গান বাজনা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর একটা গোসাই ছিল আমাদের লক্ষ্মীকান্ত গোস্বামী, ও গুরুদেব, ওনার কাছে শিখেছি।
হুম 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 মন আচ্ছা আচ্ছা আচ্ছা।
মনবোধ গোস্বামী বাঁকুড়া ডিস্ট্রিক্টের, ও উনি আমাকে কিছু আর কিছু দিয়ে গেছে। দমে জিনিস আছে কাকা আমার কাছে, টুকু টুকু জিনিস আছে, অত বেশি নাই, টুকু টুকু আছে জিনিস আছে। তোমার নাচাইছি কাকে কুলামুচি কো নাচি আমি, নাচাইছি যখন আমার জেঠা বাবা আমার পরে মারা পড়ে,
হ্যাঁ, তাহলে কুইলামুচিকেও নাচাইছেন?
হ্যাঁ কুলামুচি কো নাচাইছি আমি।
আচ্ছা আচ্ছা, তারপরে বলুন আর কোন কোন?
তারপরে চলে গেলি কথা বাবা আমি, এই তো মারা পড়ে গেল। তখন আমি ঝালদা চলে গেলি, ঝালদা চন্দ্রকান্ত মাহাতোর ছাব্বিশ বছর একাকার, এই ঝালদা ঝালদা চন্দ্র মাহাতো, ও চন্দ্রমোহন মাহাতো মাহাতো ও ওনাকে আমি ছাব্বিশ বছর একাকার, ছাব্বিশ বছর নাচেছি।
কুইলামুচি, হ্যাঁ। হুম চন্দ্রকান্ত চন্দ্র, হ্যাঁ চন্দ্রকন চন্দ্রমোহন মাহাতো, মাহাতো। আচ্ছা, নাচাইছেন। হুম
তারপরে চলে গেলি কথা, এই চলে গেলে আমি এথা কি বলে খেড়া বেড়া হাবলু ঘোষাল, খেড়া বেড়া খেড়া বেড়া চলে গেলি কথা।
খেড়া বেড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওখান থেকে চলে গেলে আমি মুধ হয় না,
হুম
মুধ হয় না গো, আন্ধার তুলা পায়রায় মুধ হয় না, বুঝলে তো?
আমি জানছি নেই।
ঝাড়খণ্ড পড়েছে পা, হ্যাঁ ঝাড়খণ্ড তখন চলে গেছে, হ্যাঁ বোকারো দিকে ডিস্ট্রিক্ট।
ও আই ইয়াদিকে বোকার বোকারো ডিস্ট্রিক্ট দিকে। আচ্ছা আচ্ছা,
তারপরে ডিসি মাহাতো ধরে পনেরো ষোলো বছর আমার নিয়ে ডিসি মাহাতো এই বড় কাছে বসে বসে না তো ডিসি মাহাতো এই নেপাল মাহাতো তারপরে ধরলি, নেপাল মাহাতো সব পায়ে পড়ে কোকা ডম যাই পায়ে পড়ে চলে গেল, ওই বাইরে নিয়ে গেল আকে।
ডিসি মাহাতো। হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হুম
তো আমার সব কিছু সব ফটো টটো সব কিছু হয়ে বাবা আমাকে নাই লাগলো, ওই কোকা ডম গেল, ওই বীরনার বাবা, তখন ওকে ছাড়ি দিলি।
ও তখন তখন ছাড়িয়ে দিলেন। হ্যাঁ
বলি এরকম বলবে না তো সব শুনছে কিন্তু এটাই যা বলছি সেটা কিন্তু জগৎ শুনবে কি, যারা করেছি সেটাই বলছি।
<laughs> হ্যাঁ ঠিক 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 ঠিক।
আমার কিন্তু লেগলো নাই গো, হ্যাঁ এই দেশি মাহাতো লেগলো নাই, কথা বুঝলে তো?
হ্যাঁ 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 হুম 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 হুম
তারপর পশুপতি মাহাতো চলে গেলি, এথা চলে গেলি, কথা চলে গেলি, নাচ কর শিখাতে চলে গেলি কথা। তরিডি রামকুমার মাহাতো নাম করা মানুষ ঝুমরিয়া, ওনার আমাকে নিয়ে গেল।
হুম হুম
সদানন্দ মাহাতো আমাকে নিয়ে গেল, সদানন্দ মাহাতো নাম করা নাম নাম ছিল সদানন্দ মাহাতো, ওনার কাছে গান বাজনা শিখেছি আমরা ছোটবেলা থেকে।
হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ভালো করে জানতো, ওয়ার ড্রেস মাহাতো মহলে নাই।
বাহ, সদানন্দ মাহাতো বিখ্যাত ড্রেস নিয়ে না তো।
হ্যাঁ সদানন্দ মাহাতো বিখ্যাত ড্রেস, আর আর গানও, গান বাজনা অগাধ সমুদ্র ছিল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আমি খান্দু রাজার সঙ্গে গান বাজনা করেছি, আমরা ওরা শিখাইছি আমরাকে। কাশীপুরের মহারাজ আসতেন আমাদের গাঁকেও আগে, লাল সাহেব, সেই সেই তখন আমরা বসতি আস্তে আস্তে বসে থাকছি, চুপচাপ বসে থাকছি, সেইটাকে শিখেছি বাপ।
হুম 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 হুম
হ্যাঁ ওইটাকে আমাকে কানে ঢুকে গেছে, ওটা এখনো চলছে, ওরকম চলছে এখনো।
আচ্ছা আচ্ছা। শোনো, তাহলে এই হইলো হিস্ট্রি।
হ্যাঁ আমি বারো বারো চোদ্দ ঠিন আমি নাচ শিখেছি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেটা তো আর ওটা দূরের কথা, মানে আমাদের বালিগাড়ায়, বালিগাড়ায় কতদিন থেকে এখানে ইয়া করেছেন?
হ্যাঁ বালিগাড়ায় আমাকে সূর্যকান্ত সহিস, এই যে পার্টি এখন যাচ্ছে আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সূর্যকান্ত সহিসের ঠিনেই আগে জানিয়েছিলেন, তারপরে হুম
হ্যাঁ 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 আর ছিল ওই আর বাবার কি নাম রে, বাবুর নাম সুধীর বাবু, সুধীর বাবু, সুধীর বাবু বাবুই বলতো গো বাবা, ওধার ধার পাশে মাহাতো ছিল তো, বাবুই বলতো।
হুম হুম
আর কি শক্ত গড়া যে দেব রূপ ছেলে আর গলা পানি তো বাপ সেরকম লোক ছিল, লোক ছিল ওরা, সেরকম লোকগুলোর সঙ্গে কাজ করেছি, টুকু টুকু করেছি, তো সব তো মারা পড়ে গেল সবগুলো লোকগুলা।
হুম হ্যাঁ হ্যাঁ হুম।
এই এই সকল নিয়ে হ্যাঁ
তারপর ইয়াই যেমন সূর্যকান্ত সহিসের দলে মোটামুটি কতদিন কাজ করেছিলেন?
বেশি দিন না করেছি বাবা, মাস মাস তিন চারে কাজ করেছি।
মাত্র মানে এক সিজন ধরেলেন।
ওটা কাজ না, ফার্স্ট আমাকে নিয়ে গেছিল, মিথ্যা কথা বলবো কেন? হ্যাঁ, তখন আমার চন্দ্র মাতার সঙ্গে আর তখন তোমাকে তুই আসলে আমি তো মরে যাবো।
আচ্ছা, তারপরে ধনঞ্জয় মাহাতোর দলে কতদিন তো কতদিন কাজ করেছেন ওটা?
ধনঞ্জয় মাতো ঢের দিন। আমি ধরো গোসাই বাবু যখন ছিল ফার্স্ট নম্বর এই তথ্য অফিসে ফার্স্টে গোসাই গোসাই বাবু, সে তখন থেকে
হুম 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 মোটামুটি তিরিশ বছর কাজ করেছেন ওর?
কি রে অত না হলো না হলো কুড়ি বাইশ বছর হোক।
নাই হোক কুড়ি বাইশ বছর হবে।
হ্যাঁ,
ধনঞ্জয় এখন এখন কোন দলে কাজ করছেন আপনি?
এখন এখন চুপচাপ বসে দিয়েছে, বেটারা সব এখন বন্ধ করে দিয়েছে, যেতে পারবি না।
কাজ বাহ, কিছুদিন আগে কিন্তু আপনাকে আমি না দেখতে আপনার বাজনা শুনেছিলি, গৌরাঙ্গ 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 দার সাথে আপনার বাজ
চুপ। এখন এখনো করবো দমে বাজনা গো, এখন দমে বাজনা গো, বেটারা পারবে না আমাকে, চ্যালেঞ্জ কথা বলছি আমি।
সে তো বাপ বাপেই হই আর বেটা বেটাই হই।
হ্যাঁ, তবে ওরা ছেলেরা আমার তাহলে ভালো, এখন সবাই ভালো বলছে।
তাহলে এখন ব্যাপার না, এখন সেটা আমি বলছি না, এখন মাঝে কিন্তু একটা ব্রেক আছে, মানে মানে সেই যে কোনো জিনিসের মাঝে হতে না একটা মানে ব্রেক চাই, মানে অ্যাডভার্টাইজ টাইপের।
হ্যাঁ বলুন। হ্যাঁ নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, হ্যাঁ হ্যাঁ বেড়ে কাছে, হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
তো একটা সেরকম কোনো গান, দর্শক বন্ধু আছে এখানে আশি হাজার লোক আছে, এটা সেরকম কোনো গান?
হ্যাঁ আছে বই কি। বালকের কালে বোবাই রহিলে, এই পূর্ব জন্ম স্মৃতি সবই পাশুরিলে, বাল্যকাল গেল চলিয়া। এই জৈবনের কালে এই ভুলিয়া রহিলে, জৈবনের কালে এই ভুলিয়া রহিলে, রমণীর মুখ হেরিয়া, ও দেখো রমণীর মুখ হেরিয়া। এই মনের আনন্দে ডাকো শ্রী গোবিন্দে, কেন মায়া জালে আছ ভুলিয়া। এই মনের আনন্দে ডাকো শ্রী গোবিন্দে, কেন মায়া জালে আছ ভুলিয়া। এই মানব জন্ম এই পেয়েছ উত্তম, এই দূর কর হরি মিছা মায়া ভ্রম, ডাকো কৃষ্ণ কৃষ্ণ বলিয়া।
বাহ,
এই শেষেতে নারিবে এই জ্ঞান হারাইবে, শেষেতে নারিবে এই জ্ঞান হারাইবে, ব্যাধিতে ধরিবে আসিয়া, ও তখন বাধিতে ধরিবে আসিয়া। এই মনের আনন্দে ডাকো শ্রী গোবিন্দে, কেন মায়া জালে আছ ভুলিয়া। তারপর কি বলছে গো? এই হ্যাঁ, স্বপ্ন নিশাকালে এই বহু ধন মিলে, এ নিদ্রা ভঙ্গ হলে কোথায় যায় চলে, হাই হাই কর জাগিয়া। এই ধন পরিজন এই নিশার স্বপন, এই ধন পরিজন এই নিশার স্বপন, দিন ভরত গাইয়া ভাবিয়া। এই মনের আনন্দে ডাকো শ্রী গোবিন্দে, কেন মায়া জালে আছ বলি।
দারুণ গান। আচ্ছা, কিছু আমরা তো সূর্যকান্ত সহিসের নাচ দেখি নাই, কুইলামুচিরও নাচ দেখি নাই।
হ্যাঁ
আমরা জনগিলা বললেন সেগুলো বহুত পুরানা ওস্তাদ, উলা কি ঢঙ্গের নাচতুক।
হুম বটে। আর কি, হ্যাঁ ঠিক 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 ঠিক, হ্যাঁ বলে দিব গো।
আর সেই টাইমে তো এরকম ইউটিউবও ছিল নাই। হ্যাঁ, সেই সময় তো কি ইয়া ছিল এরকম, মানে সেগুলা তো আমরা জানি নাই।
তখন আর দেখো বাবা বলবো আমি হা ওথা দৌড়ে গেছি, এই কুকুলামুচি না চাইছি অত দূর যাচ্ছি, আর মোড় তো তো এইটা এটা শহর, এটা অত দূর যাচ্ছি দৌড়ে আর আসছি।
হুম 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 বাপরে।
তোর বাপ তখন বলো ছিল না, আর বাইকে গেলে।
আর ইয়ে রঙে পালে বুড়াই ডঙ্গে।
হ্যাঁ তাহলে আমি একটা কুইলামুচি ঝুমর বলে দিচ্ছি, কেমন ঝুমরটা দেখো, কেমন আগেকার পৌরাণিক ঝুমর, তো সেই ঝুমরটা নাচতেও সেটা আমি সেটা বলছি বাপ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 একটা হোক। তো
ভমরা ভমরা রে ভমরা, ভমরা রে ভমরা, বসলি যায় ডালে, পঞ্চ ফুলের মধু খায় ভমরা রে না ফিরিলি দেশে। তখন তখন আমার সব বলছিল বাপ, সেটাই বলছি তখন আর কি বলছি না, যেটা বলি সেটাই করবো বলছি, ওটা কোনো বাধা নাই।
এদিকে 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 ওদিকে দেখাবো না।
তুই যখন আসেছিস
বাজনা বাজনাটা একটু।
তা খেট তা খেট তা তা কে তা তা খে না তা খেটে তা তা খেটে তা খেটে তা তা কে তা তা কে না তা কে জেনা কে জেনা যা কে তা কে তা কে তা কে চা তা কে জেনা কে জেনা জেনা কে তা কে তা কে তা কে চা তা কে জেনা কে জেনা জেনা কে তা কে তা কে তা কে তা রুদা তা কে তা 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 রুনা তা কেন তা কিনে তা কিনা গা রুনা তা কিনা গা রুনা তা কিনা গা তা খেটে তা খেন তা খেন ওই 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 মোড়ামুড়ি থেনে তা খেতে তা খেনে তা খেতে গেড়ে গেড়ে ধাক গেড়ে গেড়ে দা গেড়ে গেড়ে দা খেতে তা খেতে তা গেড়ে গেড়ে দা ই নাচছে বাবা নাচছে দা গেড়ে গেড়ে দা দা গেড়ে গেড়ে দা খেতে খেতে তা তেনে নে তেনে নে তেনে তা রু খেতা তা তেনে নে তেনে নে নে তা রু খেতা তা তেনে নে তেনে না খেতে।
হুম এখনকার বায়ন পারবে কইগুলা ওই যে তেনে তেনে বুঝে গেলে এখন আর বাজনা কে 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 তাকিট কে তাকিট টিন তা তাকিট কে জি কে তাকিট টিন কে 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 তাকিট কে তাকিট টিন তা তাকিট কে গেল।
এইটা এটা পারবে। ঠিক ঠিক, দেখ এখন তো সবাই ওটা হসেই বাবা এই আর কি।
এখন আর গণেশের বাজনা গেলে তাকেট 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 গুম
এখন তখন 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 কি হয়েছে?
বলো এখন
সিন্দুর বরণ অঙ্গ মুসিক বাহ সর্বকাজে সিদ্ধি দাতা হর গৈরীর নন্দ।
বাজনাটা বাজনাটা
এই সাহনাটা দা গেড়ে গেড়ে দা গেড়ে তখন থেকে দা গেড়ে গেড়ে দা গেড়ে দা গেড়ে গেড়ে দা গেড়ে গেড়ে দা গেড়ে দা গেড়ে গেড়ে দা গেড়ে গেড়ে দা গেড়ে দা দা গেড়ে গেড়ে দা গেড়ে দা গেড়ে গেড়ে দা গেড়ে ধা তা খেড়ে দা দা কিনে খেতা দা দা কিনে দা কিনে খেতা ধা তা খেড়ে দা দা কিনে খেতা দা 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 কিনে দা দা গেড়ে দা গেড়ে ধা দা গেড়ে দা গেড়ে ধা দা গেড়ে ধা ধা গে দা গেনে কে ধা বিশ মাত্রা কে ধা গে দা গেনে কে ধা গে দা গেন কে দা ঘেন ধা গেড়ে গেড়ে ধা ধা গে দা ঘেন তাগি ফাঁক তাগিতে তা খেটে তাগিতে তা খেটে তাকে তা খেটে তা গেড়ে গেড়ে ধা ধা গে দা ঘেন কে ধা গে দা ঘেন কে ধা গে দা ঘেন কে দা ঘেন ধা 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 গে দা।
হুম হুম বাহ, না এখন আর বাজনা অন্য রকম।
এখন পারবে এক নাই গো, মাথা খারাপ। তবে কি
এখন সেই টাসাটা সড়বড়া করাই, আগে এগুলা আঙ্গুল গুলাই আঙ্গুল গুলাই বড়া করাতো,
তবে যে ঠিক আছে বাবা।
আকাশ জমিন ডিফারেন্স হয়ে গেল কিন্তু। হ্যাঁ, আগের আর এখনের এই যে কথাগুলো শুনছি না, হ্যাঁ, তখন কেমন বুঝাচ্ছে শালা আমরা এই বলতে বলতে উল্টা পাল্টা বলাই যাচ্ছে।
হ্যাঁ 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 হতে পারে।
এখন কেমন জানছে আমরা কোথায় ভাসিয়ে আছি সেরকম লাগছে, মানে এমন এমন জিনিস হারাই গেল যেটা আর খুঁজে পাবে নাই।
হুম, হারাই গেল তো। না তো না তো না তো না তো গো পারবে না এখন তো ঢুক ঢুকাই সব করছে।
হ্যাঁ, কেনে মানে দেখো এই গাছটারই ফল রামদা আর গৌরাঙ্গদা, হ্যাঁ, এরা যদি সেই জিনিস তুলে ধরবো বলে, হ্যাঁ, কিন্তু হবে ওরা বাজালো তো লোক নাচতে পারবে না, নাচবে না বলে তো
হ্যাঁ এখনো বাঁচে আছি না পারবে না। একটা একটা জোর নাচের বাজনা, একটা একটা জোর মাছ বাজনা, ঝা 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 গে যা ঘেনে ঝা গেড়ে গেড়ে ঝা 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 গে যা ঘেনে ঝা গেড়ে গেড়ে তেরে খেটে যা ঘেনা তেরে খেটে যা ঘেনা ঝা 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 উরু তা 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 তে তা গে দা গে দা গে দা গে টে গে দা গে দা গে দা গে টে গে দা গে দা গে দা গে টে ধা গে দা ঘেনে ঝান ঝন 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 ঝন।
ওরা না তো উপর। হুম হুম
একটু চললো আরো ঘুরে পাই না ওইটাকে ধরে।
বাহ, বলছি কি, তোমার মুখ থেকে আরেকটা গান শুনবো, শুনবার আমার আশা আছে। মানে
ওই এটা এরকম তো ঝুমুর গান চলবে না, ওই আজে বাজে আমার ট্রেনে ভালো ভালো ঝুমুর শুনবা।
হ্যাঁ, তাহলে ওইগুলাই শোনা, ভালো গুলাই শোনা।
এই অঙ্গে কিছু করোনা ভরসা, পলকে পলকে ঘটে নানা দশা, কখন কি রোগে ধরিবে ভাই রে, কখন কি রোগে ধরিবে।
বিশ্বাস নাই।
ইন্দ্রিয় দোষ হইবে অবশ, ইন্দ্রিয় দোষ হইবে কবশ, পরিণত সবে হবে। জানো না রে মন নিশ্চয় মরণ, একদিন মরিতেই হবে, যেমন একদিন মরিতে হবে। জানো না রে মন নিশ্চয় মরণ, একদিন মরিতেই হবে।
দেখো ব্যাপারটা হচ্ছে কি, হুম, এই যে এই গান গিলা আমার ঠিন গাইলে না, আমি দুনিয়ার লোককে ছড়াই দিব, এই গান গিলা অমর হয়ে থাকে যাবে।
হুম, ঠিক ঠিক ঠিক, সেই
এই গান গিলা কোথায়, এগুলা হারাই গেছে তো, এগুলা কোথাও কেউ গায়ে কি?
না
এ ঠিনলে বাইরে হবে তো না, হ্যাঁ, এই পদ্ম ফুলের লেখান মুটালে বাইরে হবে।
ঠিক আছে,
তো যাই হোক, অনেক সুন্দর লাগছে। তাইলে উম এখন মানে বহুত দিন আগে হুম আমি রামদার একটা বিরাট বড় ফ্রেন্ড বটি, বিরাট বড় ফ্রেন্ড মানে যখন রামদা আগে গান গাইতো, আগে গান গাইতো, হ্যাঁ, এই সেই মানে একটা কৃষ্ণের গান গাইতো,
ঠিক। ভালো হ্যাঁ
তরুণ সময় কালে, ওই গানটা আগে রামদা গাইতো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ওটা তিন কলির গান বটে। হুম, তো তিন কলি এখন এক কলি গাইতুক, আর মনে হয় ওস্তাদ সুবোধ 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 ওস্তাদ নাচতুক। হ্যাঁ, তো সুবোধ ওস্তাদ নাচতুক, তো সেই গানটা রামদা গাইতুক। হ্যাঁ, তো কি গলা মিষ্টি। হ্যাঁ, তো সাধু আমাদের সৃষ্টিধর মাঝি, নেপাল মাতার দলে তখন আমি থাকি, সৃষ্টিধর মাঝি রামদা বলছে কি, বলছে গানটা তো আমাকে শিখাই দিতে হবে। বলছে ইয়া গানটা শিখাই দেবো বলছে। হুম, তখন আমাদের মুড়ুই মুড়ুই এক জায়গায় নাচ থাকে, আর ওইখানে নাচের পরে দুটা পাটি থাকে গেলি, আর একটা বারো থেকে পনেরো কিলোর খাসি কাটিল, আর দুইটা পাটিকে খাওয়াইলো, তবে পাঠাইলো।
হুম আচ্ছা,
তো সেই এখন স্নান করতে যাইছি, তখন রামদা বলছে ঠিক আছে তাইলে গানটা শিখাই দিব, তাহলে চার বোতল মদ আন, মানে শৈলানোর মাঝে।
হুম
সেই বাঁধের হাইড়ে চারি বোতল আন, হ্যাঁ বলছে বরং সব দেওয়া যাবে, কিন্তু গানটা বলছে তোমাকে শিখা নিতে হবে।
হ্যাঁ,
তখন রামদা সেই গানটা সাধুকে দিয়েছিল, তখন আমি গানটা লিখেছিলি। তো আমি গানটা মানে কাগজে লিখে আমি সাধুকে তো দিব, তবে তো ওটা দেখে দেখে শিখবে কারো।
সে তো ঠিক,
হ্যাঁ, ও তো একবার বলে নিয়েছে। তারপরে ওই গানটা আমি এই তো মুখস্থ করতি, যথা তথা ঘরে উল্কা পাট।
ঠিকই তো বলছি।
রাত বারোটায় কোন সময় দেখবে ঘুমাই আছি, তরুণ সময় কালে বউটা উঠে বলতো কি কি আছো
হ্যাঁ ভালো, না ঠিকই আছে।
কাকিমা? তাইলে
বলো।
কাকারও দমে সাঁতাইছে তোমরাকে, কেন ছ শিল্পী দমে সাঁতাই। হ্যাঁ, দেখবে রাত বারোটায় বন্ধু ছেলে চলে আইলো, হ্যাঁ রাঁধা মাটা নানা রকম।
ওই করে তো এরকম মানুষ এই করেছে বলো।
হ্যাঁ হ্যাঁ সে তো সে তো অনেক কষ্ট।
সে রাত হোক আর দিন হোক, যখনই হতো, বারোটা হোক একটা হোক, সে তো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিল্পীর ঘরে কাজ করা বড় কঠিন।
তখন রাতটাকে দিন, দিনটাকে রাত করেছি।
হ্যাঁ, দিনটাকে রাত।
জমি নাই, জায়গা নাই, ঢোল ঠেঙা কাজ বাপ।
হ্যাঁ, ডোল ঠেঙ্গা কাজ,
হ্যাঁ, তাছাড়া কোনো কাজ নাই।
কোনো কাজ নাই।
আর এই হাতের
আর এখনো নাই। আর ঠাকুরকে ভাই এখন আর তো বলতে বললে না, আর কাজ করতে
তো
না হাতের আর এই হাতের বিড়িতে
হ্যাঁ, ওটা তো ওটা তো করতেই হবে।
হ্যাঁ করতে হবে
হ্যাঁ, ছ নাচ শেষ হয়ে গেলে তখন আর কে দেখবে, তখন ওই হাতের কাজ আছে।
সে দেখবে।
আর কি।
তো তো ঠিক আছে, উম আপনারা আজকে গান নানা রকম পুরানো পুরানো জিনিস শুনলেন বিখ্যাত ছৌ নৃত্যের বায়ন ওস্তাদ খান্দু কালিন্দির কাছ থেকে। আর আপনাদের সম্মুখে আবার একদিন আসবো, যেখানে আমাদের খান্দু কালিন্দির এই তিন ছেলে রামদা ইয়াদের তিন ভাইকে নিয়ে একদিন বসবো।
হ্যাঁ
তো সেইখানে আরো ভিডিওটা মানে ইন্টারেস্টিং হবে, তখন পেট ভরে খাবেন আপনারা।
ঠিক ঠিক।
তো আমি বলে দিয়েছি যে দর্শক বন্ধুকে বলে দিই আমি যে সবদিন খাসি মাংস পাবে না।
না তো ঠিক,
তো এইখানে আসতে এইখানে আমার আর আমার আসতে অনেক লেট হয়ে গেল, মানে এইখানে আমার অনেক দিন আগেই আসার কথা।
ঠিক আছে।
তো সবাইকে একসঙ্গে পাওয়াটাও তো একটা বড় ব্যাপার বটে, মানে ভারতবর্ষের কোনা কোনা প্রোগ্রাম করেছে।
হ্যাঁ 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 ঘুরেছি।
তো ঠিক আছে, আজ এই পর্যন্তই, এরপরে আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো।
তারপর।
নমস্কার।